ভারত থেকে যখন ডুম্বুর বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করা হয়েছে, ঠিক তখনই বাংলাদেশে অনেক হিন্দু পরিবার আছে যারা পানিতে ভেসে গেছে। তখন ফেনীতে একটা মন্দিরে তখন আশ্রয় নিয়েছে মানুষ, হিন্দু ভাইয়েরা আশ্রয় নিয়েছে। তখন সেখানে পানি ছিল না, সেখানে বিদ্যুৎ ছিল না। ঠিক পাশের একটা মসজিদের জেনারেটর ব্যবহার করে তখন ওইখানে পানির সাপ্লাই দেওয়া হয়, তখন ওইখানে বিদ্যুৎ দেওয়া হয়। এটাই তো আমাদের বাংলাদেশ। যখন প্লাবিত হয় তখন কোন সংগঠনকে টাকা দেবে এটা না পেয়ে পুজোর সেই সম্পূর্ণ টাকাটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করে এক হিন্দু ভাই। এটাই তো আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই অসাম্প্রদায়িক বাংলাদেশকে কিভাবে নষ্ট করার জন্য আজকে ভারত উঠে পড়ে লেগেছে। আর আমাদের কিছু অবুঝ ভাইরা আছে যারা আন্দোলন করে বাংলাদেশে, তারা কি ভুলে গেছে আমাদের সোনার বাংলাদেশ? আমাদের দেশের জন্য কত কিছু করেছে হিন্দুরা মুসলমানরা সবাই কাঁধে কাঁধ মিলে, তাই আমরা এত বড় একটা সফলতা পেয়েছি। পাকিস্তান হানাদার বাহিনীর দিনের মতো আমরা এদেরকে তাড়ায় দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু আজকে সামান্য এক ভারতের গুটিবাজিতে তারা পিছপা হয়ে যায়। আপনাদের কি মনে হয় ভারত কি এই যে এত কিছু করতেছে শুধু শুধু এই যে হিন্দু অত্যাচার হয় এই জন্য? এখানে কি রাজনীতির আপনারা বোঝেন না? আজকে নীলফামারীতে যুদ্ধ বিমান বানানো হয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। আজকে ভারতের সাথে সকল চুক্তি বাতিল করা হয়। ভারতের মেইন সমস্যাটাই হচ্ছে এটা, ডক্টর ইউনূস আসার পর থেকে তাদের খাওন নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে তারা এই আন্দোলন করতেছে, তারা রাজনৈতিক চাপ দিচ্ছে। আপনাদের কি মনে হয় আপনাদের জন্য আজকে হিন্দুদের নির্যাতনের জন্য তাদের এত মায়া? নেপালেও তো তিরাশি পার্সেন্ট মুসলমান এই হিন্দু, সেখানেও তো ভারত অত্যাচার চালায়, সেখানে কাদের উপরে চালায়? একটা দেশ কখনো একটা গোষ্ঠীর জন্য ভালো হতে পারে না। ধর্মকে কাজে লাগায় তারা কিভাবে ইমোশনকে কাজে লাগায় আপনাদের ব্যবহার করে, এটা আপনারাই বুঝুন। আমাদের দেশ অসাম্প্রদায়িক, তার অনেকগুলো উদাহরণ আছে। আমার নিজের এলাকায় মসজিদ এবং মন্দির একই দেয়ালে করা। যখন মন্দিরে যখন পুজো হয় তখন মসজিদের সাউন্ড কমায় দেওয়া হয়, যখন আমাদের আজানের সময় হয় তখন মন্দিরের সাউন্ড কমায় দেওয়া হয়। এটাই তো আমাদের বাংলাদেশ, এটাই অসাম্প্রদায়িক বাংলাদেশ। আসুন একসাথে সোনার বাংলাদেশ গড়ার জন্য সকলেই এখন যত বড় ঝড় আসুক আমরা একসাথে মোকাবেলা করি, একসাথে থাকি, তাইলে আমরা আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ দেখতে পারবো। কখনোই অন্যেরা এসে আপনাদেরকে সাহায্য করবে না। আপনারা আজকে যারা ভারতের কথায় আপনারা খুব তাদের নিজের দাবি দাওয়া উত্থাপন করতেছেন, কখনো ভারত এসে আপনাকে দশ টাকা মূল্যে পেঁয়াজ দিয়ে যাবে না, আলু দশ টাকা মূল্যে দিয়ে যাবে না। আমরাও যদি দশ টাকা খাই, আপনারাও দশ টাকায় খাবেন। আমরা জানি সকলে বাংলাদেশকে ভালোবাসে, আসুন বাংলাদেশকে ভালোবাসি এবং এগিয়ে নিয়ে যাই। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ একদিন উন্নত দেশ হয়ে এবং সভ্য জাতি হয়ে পৃথিবীর বুকে আমরা একটা আদর্শ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সকলকে আমার বিনীত নিবেদন, আসুন একত্রিত থাকি এবং দেশকে ভালোবাসি। ধন্যবাদ সকলকে।